আজ শনিবার, অফিস থেকে ফিরে একটু তাড়াতাড়ি হয়ে গেল, তো ফিরে পড়লাম তিনটের মধ্যে। দিয়ে এখন একটুখানি যাব ঘড়ির মোড়। ঘড়ির মোড়ে গিয়ে কটা জিনিস কেনাকাটা আছে আর কয়েকটা জায়গায় যাব, তো সেখানে গিয়ে দেখাবো কোথায় গেছি আমরা আর কি কি জিনিস কিনছি। এখন বেরোনো যাক।
চলে এসেছি ঘড়ির মোড়, আর এসেই আরতির সঙ্গে দেখা। ওকে বলেছিলাম আসতে, দুজনে মিলে অনেক দিন দেখা হয়নি।
তোমার ছবির হাত দেখাও।
এই যে এসে
অনেকদিন বাদে দেখা হয়েছে বলো আমাদের। চলো এখন ঘোরাঘুরি করি দুজনে মিলে।
ও এই দোকানটাতে আগেই এসেছে, কারণ হচ্ছে ও একটা কার্পেট কিনেছে, সেটা চেঞ্জ করার জন্য, কয়েকটা কেনাকাটার জন্য ওইখানে চলে এসেছে। তারপরে আমরা অফিস দুজনে মিলে এখন বেরিয়ে যাব অন্য দোকানে আরও কিছু কেনাকাটা করার জন্যে।
আরামসে হবে ওর, আর দেখতে হবে না আপনাকে। আপনি কোনটা নেবেন সেটা দেখুন।
এগুলো কি নাম দাম এগুলো?
এই পিঙ্ক কালারটা আছে, এইটা আছে, স্কাই কালারটা আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই নীলটা বাদ দিয়ে ওই দুটো দিয়ে দিন।
এটা আর ওই কোনটা, এটা বাদ দিয়ে দেবো,
ওই দুটো দিন। সব কটন তো?
সব কটনই।
বাস।
সুন্দর সোয়েটারটা দেখতে।
এগুলো ওজন করে?
না, ওজনের মালগুলো মাল প্লেন হবে, বুঝতে পারলে? প্লেনগুলো
এটা মায়ের জন্যে নিচ্ছি, মায়ের মাথার রুমাল।
হুম হুম ঠিক আছে। নিয়ে গিয়েছিলাম আরতির গাড়ি জ্যামে আটকে গেছে, কি করে বের করবে এবার? সাইকেল চেপে চলে যাও যে, আমার গাড়িটা ঠিকঠাকই আছে, যে যা পেরেছে এখানে ঢুকিয়ে দিয়ে চলে গেছে।
এরপর আমরা চলে এলাম একটুখানি প্লাস্টিক বা প্রেশার কুকার এসব বিক্রি, এসব দোকানে একটা প্রেশার কুকার কিনবো সেই জন্যে।
মালটা ধরে দেখুন একবার, মালই রাখি। হ্যাঁ ভাই, মাল ভালো রাখি।
হ্যাঁ, দাদা এমনি জিনিস খুব ভালো।
আর একটু ভাই আমাকে একটু কম দামের একটা খেয়ে দিন না, মানে কম সম করে।
কি করবেন কি করবেন?
এরপর আমরা চলে এলাম একটু মিষ্টির দোকানে, কিন্তু খাওয়ার জন্য নয়, আমরা একটুখানি ঠাকুরের পুজো দেবো ওই জন্য সন্দেশ কিনতে এলাম।
পরে চলে এলাম আমরা এই সামনের তলা মন্দিরে একটু পুজো দেবো।
হুম, সুন্দর না এখানটা, সত্যিই ভালো লাগে বলো, চারিদিক দিয়ে। কিন্তু আজকে পুজো হচ্ছে না কেন গো? হুম, সেখানে গোপাল বঙ্ক বিহারী।
দেবে পুজো।
হ্যাঁ,
এরম হয়ে গেল কি করে?
এরকমই তো ছিল দোকানটা। গঙ্গার ঘাটে দেখো কি সুন্দর, আমরা এখানে এসে বসে বসে কত ছেলেকে পড়াতে দিয়েছে, কত গল্প করতাম বলো।
চলো একটু নিচে চলো। হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা বৃষ্টির সময় মনে আছে, ঘন্টা ছুটে গিয়ে
হ্যাঁ, ভাল লাগতো বেশ না? হ্যাঁ, ওই ঘরটার মধ্যে এখানটা সুন্দর, কত ঠাকুর এখানে।
আমার ছেলে এত ভালো পড়লো এসএসসিতে, এত ইয়ে করলো, কিন্তু স্কুলেও ভালো নাম্বার তুললো, কিন্তু ওখানে ভালো নাম্বার উঠলো না ওর।
কত হয়েছিল?
ওই নাইনটির কাছাকাছি এসছে, কিন্তু ভালো এইটটি এইটটি ওয়ান। বেশি ঠান্ডা লাগে আমার, তোমার লাগে? আমার কানে যেন বেশি ঠান্ডা।
হ্যাঁ,
এই পাতলা
দুজন খুব সাহস নিয়ে গঙ্গা ঘাটের দিকে এসেছে। ও পাড়টা দেখো কি অপূর্ব দেখতে লাগছে।
এ না গো, নামানো যাবে, নামা যাবে না।
দাঁড়াও তুমি এখানে ওয়েট করো, আমি যাচ্ছি, একটু জল শুধু।
দেখো ওখানে কাদা ফাদা যেন
না না না, ও তো একদম পা টিপে টিপে যাচ্ছে। কি অপূর্ব দেখতে লাগছে বলো। মা গঙ্গা।
ফাঁকা ফাঁকা না শীত বলে।
হ্যাঁ, ঠান্ডাও তো প্রচন্ড ঠান্ডা বলো না, বলো।
এখানটা বসে থাকতাম,
হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখো সবাই কিরকম ইয়ে, ভালো বেশ আগুন করেছে বলো।
আগুন পোয়াচ্ছে।
হ্যাঁ,
আমাদের ওখানে দাঁড়িয়ে থাকলে হয় একটু।
একটু সেকে নিতাম। চলো দেখি কত আলো না এখানটা।
এই কবে বললে এতে এই এখানে আলো, এখানটা তোলো।
হ্যাঁ হ্যাঁ, এখানটাও সুন্দর বলো।
হ্যাঁ হ্যাঁ
ফটো না তুললে হয় বলো। এখনো ঠাকুরমশাই সন্ধ্যা আরতি দিতে আসেনি, আমরা দুজন এখানে ঠাকুর বসে আছি। খুব সুন্দর মন্দির, তো লোকজন এখানে সন্ধ্যেবেলা সব আসে। একটু ঠাকুরের পুজো দেবো, ঠাকুর মশাই খোলেই এখন। দেবো এখানে একটু পুজো। সুন্দর তলায় এটা হচ্ছে বাবা।
হ্যাঁ, বলছি মোজাটা কেমন দেখতে মনে হয়।
আমিও বাবা মোজা পরি ঠান্ডায়, মোজাই ঠিক আছে।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার চলো একটু প্রসাদ খেয়ে নিই, দিয়ে দিয়ে যাই। হ্যাঁ,
দেখো দেখো ফুল তুলবে নাকি তো তোলো।
ওটা দেশলাই আছে, দেশলাই আছে।
না বলছি তোলো,
এই যে সব জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে।
এর মধ্যে নিয়ে নাও, এ দেখো ইয়ে দিয়েছে।
চলো বাড়ি। হ্যাঁ, ওই জন্যই তো ওটা নিতে পারছি না। চলো একটু হচ্ছে। যা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো দাও প্রসাদ নিয়ে এবার বাড়ি যাচ্ছি। চলে এলাম বাড়ি, আর এসে আমার বাবা করছে চা, আবার ইন্ডাকশানে চা করছে আমার বাবা। দেখো কি সুন্দর ও দুধ চা সবার জন্য। আর আমি এনেছি সিঙ্গারা, সেটা দিয়ে এখন খাওয়া হবে। এই যে সিঙ্গারা এনেছি গরম গরম। সব প্রসাদগুলো এক কাছে করে ঢেলে নিলাম, সবাইকে প্রসাদ দিলাম। এখন খাওয়া হবে এই যে চা সিঙ্গারা। প্রসাদ দিয়ে দেওয়া হয়ে গেছে। আর বাবির জন্য রাখছি, বাবি এসে বাবি এলে প্রসাদটা দেবো। বাবির জন্য এই যে এইটা, না না ভালো লাগছে দেখতে, বাবির জন্য এটা নিয়েছি, আর আমার জন্য এটা হাইনেক একটা সোয়েটার কামিনার।
বাচ্চা ছেলেদের মতো রং হয়ে গেছে। হুম, ভালো লাগবে না কেন? ভালো।